আমি কালই আমার ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাব।
তুমি যাচ্ছ যাও, কিন্তু ছেলেকে নিয়ে যাওয়া হবে না। ছেলে তো আর তোমার একার নয়।
গ্লাস আমার, জল আমার, চিনি আমার, সবই আমার। আর তুমি কিনা বলছো দু ফোঁটা লেবুর রস দিয়ে বলছো শরবতটা তোমার।
এটিএম মেশিনে কার্ড ঢোকালে টাকা বের হয় ঠিকই, কিন্তু এই নয় যে টাকার মালিক এটিএম। বন্ধুরা, তোমরা সবই তো দেখছো, ছেলে কার কাছে থাকবে তা তোমরা কমেন্ট করে জানাও। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর একটা লাইক তো তোমাদের কাছে আশা করাই যেতেই পারে। বন্ধুরা, এরকম নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
যেও না সোনা আমার, তোমাকে ছাড়া থাকবো কি করে আমি?
দেখো, এরপর যদি কোনো দুষ্টুমি করেছো তাহলে সেদিন তুমি বুঝতে পারবে কত ধানে কত চাল। সেদিন তোমার কথা আর একটাও খাটবে না। বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you.